হাসিনা সরকারের আমলে কারাদণ্ডপ্রাপ্ত ও অত্যাচার নির্যাতনের শিকার দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান দেশে ফিরেছেন। সাতাশ সেপ্টেম্বর শুক্রবার সকাল নয়টায় একটি ফ্লাইটে তিনি তুরস্ক থেকে দেশে ফেরেন। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিক মাহমুদুর রহমানকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা এই সংবর্ধনার আয়োজন করে। দুই হাজার আট সালে awami league এর বিজয়ের পর থেকে মাহমুদুর রহমান তার সংবাদপত্রের মাধ্যমে সরকারের একজন শক্তিশালী সমালোচক হিসেবে পরিচিতি লাভ করেন। awami league সরকার কারো সমালোচনা ধারণ করতে পারেনি। সরকারের ভুল ত্রুটি নিয়ে কেউ কথা বললেই তাকে গুম, খুন ও আয়নাঘরে নির্যাতন করা হয়। ব্যতিক্রম হয়নি মাহমুদুর রহমানের ক্ষেত্রে। দুই হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত পঞ্চাশ বারেরও বেশি মানহানি ও রাষ্ট্রদ্রোহিতার মামলায় অভিযুক্ত করে মাহমুদুর রহমানকে নিপীড়ন করা হয়। মাহমুদুর রহমানই একমাত্র ব্যক্তি যাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে সাজা প্রদান করেছে। অন্য কারো অনেকের মতো মাহমুদুর রহমানকে দেশ ছাড়তে হয়। অবশেষে দেশে ফিরেছেন মাহমুদুর রহমান। দেশে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, শেখ হাসিনাকে যারা উৎখাত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। শহীদদের আমরা কখনো ভুলব না। দেশবাসীর প্রতি কৃতজ্ঞতাও জানান মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বলেন, আজ থেকে দুশো বছর পরও আবু সাঈদ, মুগ্ধ সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের তিতুমীরের মতো স্মরণ করবে মানুষ। তাদের ভুলে যাওয়া কখনো সম্ভব না। নিজের উপর হামলা নির্যাতন নিয়ে মাহমুদুর রহমান বলেন, আমার বিরুদ্ধে শতাধিক মামলা দেওয়া হয়েছে এবং একটি মামলায় awami league সরকার আদালতকে দিয়ে সাত বছর কারাদণ্ড দিয়েছে। আমার বয়স হয়ে গেছে, তবে জেল খাটার মতো মানসিক শক্তি আমার এখনও আছে। জেল থেকে মুক্ত হওয়ার পর আরও বড় পরিসরে সবাইকে নিয়ে লড়াই করব। বিদেশে বসে বিদেশি বন্ধুদের দিয়ে বিপ্লবকে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মাহমুদুর রহমান। শেখ হাসিনার আমলে গত দশকে মাহমুদুর রহমানের বিরুদ্ধে সারা দেশে একশো চব্বিশটি মামলা করা হয়েছিল। দু হাজার দশ সালের জুনে প্রথম দফায় আমার দেশ বন্ধ ও সম্পাদক মাহমুদুর রহমানকে আটক করা হয়। এরপর শাপলা চত্বরে awami league সরকারের গণহত্যা নিয়ে সংবাদ প্রচার করায় দু হাজার তেরো সালের এগারো এপ্রিল আবারও দ্বিতীয় দফায় আমার দেশ বন্ধ করে দেয় শেখ হাসিনা সরকার। এ সময় মাহমুদুর রহমানকে ধরে নিয়ে যায় পুলিশ। এরপর দিনের পর দিন রিমান্ডে নিয়ে চালানো হয় নির্যাতন। পরবর্তীতে সাজানো এক মামলায় মাহমুদুর রহমান এবং তার স্ত্রীকে সাত বছর কারাদণ্ড দেওয়া হয়। মাহমুদুর রহমান উনিশশো তিপ্পান্ন সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালে তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স সম্পন্ন করেন। জাপানে প্রকৌশল বিষয়ে কাজ করার সময় উনিশশো ছিয়াশি সালে জাপান থেকে সিরামিক ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অর্জন করেন। এরপর উনিশশো আটাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসা প্রশাসনের ওপর এমবিএও করেন।